সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর দেখতেই পাচ্ছ আমরা কোথায় দাঁড়িয়েছি বলো তো? ফুচকার দোকানের সামনে। আমরা এক ঝাঁক সব দাঁড়িয়ে রয়েছি গোল হয়ে ঘিরে ফুচকার দোকানের সামনে। কি মজা, আজকে সবাই মিলে একটু ফুচকা খাবো।
পরে খাবো, আজকে খাও তোমরা। বেরোলাম, মেয়েকে কোনো রকম ঘুম পাড়িয়ে বেরোলাম।
খুব টক না?
হ্যাঁ
খুব টক না তোমার?
চিনি থাকলে একটু চিনি দিয়ে দেবো।
এই যে আমাদের সাথী রানী, দেখো এত বড় ফুচকাটা মুখের মধ্যে ঢুকবে না, ওকে বারবার কিন্তু আমি নিষেধ করছি যে তুই ফুচকাটা ভেঙে খা, এত বড় ফুচকা তোর মুখে কিছুতেই যাবে না। ও না শুনবেই না, জোর করেই ঢোকাবে। দেখো কীভাবে খাচ্ছে, বলছি আস্তে খা। সবাই মিলে গিয়েছিলাম যোগা সেন্টারে, সেখানে গিয়ে দেখি কারেন্ট নেই, প্রচণ্ড গরম, তো আমরা করতেই পারলাম না। কোনো রকমে অল্প একটু করে সবাই বেরিয়ে এসেছি। আর আমাদের রিনাদি বলে কি আজকে আমাদের ফুচকা খাওয়াবে, তো ভালোই হলো। তো সবাই মিলে এখন ফুচকা খাচ্ছি আর বেশ মজা করেই খাচ্ছি। আর রিনাদি মাঝে মধ্যে এরকম আমাদের এটা ওটা খাওয়াতেই থাকে।
বেশি দিও না, দশ টাকা করে দিও। না, আমি দশ টাকা, আমি আর বেশি খাবোই না। না গো, না না, আমি দশ টাকা, আমি দশ টাকা, না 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 না, আমাকে পাঁচ টাকা দেবেন।
দশ টাকা কটা? পাঁচটা? কটা হলো?
কটা হলো?
এই ঢং করো না, তুমি এই জন্য নিয়ে যাবো।
আমি পারবো না সত্যি।
কারেন্ট চলে গেল?
না গো, কটা হলো দাদা?
আমাদের অন্ধকার লাগছে না?
না, আমি দশ টাকা খাবো। না না, আমি পারবো না তো। কটা? দশ টাকার হলো?
পাঁচটা না, এটা পাঁচটা।
দশ টাকা কটা? পাঁচশো তো? আমি আর নেবো না।
না গো, আমি সহ্য করতে পারবো না, এখন কি হবে? এই আর থাক থাক থাক, দশ টাকা থাক। দশ টাকা
এই যারা খাবো চুপচাপ, আমাকে একটা স্পেশাল দিয়ে দিও।
লাস্টে
চাটনি দেওয়াটা আমার খুব ভালো লাগে। না গো, খেয়ে সহ্য করতে পারবো না, ফালতু খেয়ে দিলাম, কষ্ট হয় আমার, বেশি টক খেলে আমার কষ্ট হয়। কুড়ি টাকা ওকে পাঁচ কুড়ি টাকা দিতে হবে না, পনেরো টাকা দাও। অতগুলো একা মেয়ে খেতে পারবে না। পনেরো টাকা, পনেরো টাকা। তুমি শুধু দিয়েই যাও মেয়েকে।
ভুলে গেছে কিন্তু আপনি বলে করে বললেন কুড়ি টাকা হলে সব। আমার এই এখন ফুচকা খাচ্ছি, তুমি খাবে না?
হাত ধো। আগে জলটা খেয়ে নিলে ভালো হতো না? ভুল হয়েছে, আগে জলটা খেয়ে।
তো এই দাদার ফুচকা সত্যি খুব ভালো। এর আগে আমি এই দাদার ফুচকা কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম খেলাম, সত্যি খুব ভালো লাগলো। আর আমাদের সাথে কিন্তু আরও একজন আছে সোমাদি। তো সোমাদি আজকে কি পুজো পুজো টুজো কী যেন করেছে, খাবে না, তো তার জন্য ওকে দিয়েছি ভিডিওটা করতে, আর ও আমাদের কিন্তু ভিডিওটা করছে। তার মানে ক্যামেরার পেছনে রয়েছে সোমাদি। ফুচকা খেয়ে এখন বাড়ির দিকে রওনা দিই, আর তোমাদের সাথে দেখা করবো আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কি সবসময় হাসি খুশিতে থেকো, কেমন? সবাই কিন্তু ভালো থাকবে। টাটা, বাই, গুড নাইট সবাইকে।